আসসালামু আলাইকুম। নতুন কালেকশন নিয়ে চলে আসলাম ব্লকের মধ্যে, ব্লক থ্রি পিস একদমই কালারফুলের মধ্যে নতুন কালেকশন চলে আসছে। ইতিমধ্যে আমাদের কাছে পাঁচটা ডিজাইনের পাঁচটা কালার চলে আসলো আমাদের কাছে। আমি পাঁচটা থেকে যে কোনো একটা কালার ফুল দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। এই দেখেন, সবগুলো খোলা তো পসিবল না, ভিডিওটা লং হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন না। এই জন্য দেখুন একটা কালার খুলে দেখাচ্ছি, সবগুলোর ছবি দেওয়া আছে আমাদের ফেসবুক পেজে। এই দেখেন, এটা হচ্ছে আপনার জামার কাপড়টা, জামার কাপড়টা খুবই কালারফুলের মধ্যে। এই দেখেন, ডিজাইনটা একদমই নতুন টাইপের করা হয়েছে। এবার আপডেট কালেকশন, এই দেখেন, এই দেখেন নতুন কালেকশন, একদমই নতুন কালেকশন। এই দেখেন, এই হচ্ছে বডির ডিজাইনটা খুবই কালারফুলের মধ্যে। এটা সামনের সাইড এন্ড ব্যাক সাইড হচ্ছে দেখেন ফুল বডিতে প্রিন্ট করা থাকবে। ডিজাইনটা একদমই নতুন কালেকশনের মধ্যে। এই আরেকটা কালার দেখেন, এই দেখেন, এটা হচ্ছে প্যান্টটা ফুল প্রিন্ট করা থাকবে এন্ড স্লিভ ফুল হাতা স্লিভ করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা। এই দেখেন, আমাদের ব্লকের কাপড়গুলো হচ্ছে সবগুলো একই কাপড়ের, পায়জামা, ওড়না, জামা সবগুলা একই কাপড়ের। এই দেখেন, সেম কোয়ালিটি কন্ট্রাস্ট একই কাপড়ের হয়ে যাবে আমাদের এই কালার গুলো। খুবই নতুনের মধ্যে চলে আসছে, প্রত্যেকটা কালার নতুন। এই হচ্ছে second colour and third colour and last colour হচ্ছে এটা। প্রত্যেকটা কালার নতুন প্ল্যাটফর্ম টাইপের। এগুলো হচ্ছে আপনার একদম নতুন কালেকশন। যারা যারা নিতে চাচ্ছেন আমাদের আমার ফেসবুক পেজে সবগুলোর ছবি দেওয়া আছে, ওখান থেকে সিলেক্ট করতে পারবেন, অথবা যোগাযোগের জন্য অথবা ছবি সিলেক্টের জন্য আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।